আপু মাথাটা একটু নিচু করেন, চিন ডাউন, চিন ডাউন করেন।
এত ফোন থাকলে তো সমস্যা।
সবার ক্যামেরা তো সবাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি টাঙ্গুয়ার হাওরে। দেখতে পাচ্ছেন সবাই মিলে এখানে shooting করার জন্য, এবং shooting য়ে আসলাম অনেক দিন পর। প্রথমবারের মতো আমি টাঙ্গুয়ার হাওরে আসছি। আমরা সবাই একটা টিম হয়ে আজকে সারাটা দিন এই টাঙ্গুয়ার হাওরে শ্যুট করব এবং ট্রলারের মাধ্যমে, ট্রলার নিয়েছি একটা ভাড়া, সেই ট্রলার দিয়ে সারা দিন শ্যুট করব ঘুরে ঘুরে টাঙ্গুয়ার হাওরে, এবং আপনাদের দেখাবো যে আমরা কত মজা করি shooting য়ের ভিতরে। এবং শ্যুট করার জন্য একদম সুন্দর একটি লোকেশন। অলরেডি shooting শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের নায়িকা রেডি হয়ে গেছে এবং শট দিচ্ছে এবং খুব মজা করছে, ভিডিও বানাচ্ছে। তো আসলে টাঙ্গুয়ার হাওরটা অনেক সুন্দর এবং টাঙ্গুয়ার হাওরে আমরা আস্তে আস্তে, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন মান্নান ঘাট, যেটাকে বলে সুনামগঞ্জের মান্নান ঘাট বলে এটাকে। এবং এখানে জেলেরা এই যে মাছ ধরে এখানে নৌকা থেকে মাছ বাছাই করছে এবং মাছ ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে, যেটা বলা হয় আর কি। এবং অবশেষে যেটা সুন্দর পরিবেশে একটা সুন্দর জায়গায় আসলে যেটা মনে হয় যে আসলে সুন্দরতম একটা জায়গা, এত সুন্দর লোকেশন। আসলে পর্যটক যারা আসে তারা তো জানে, যারা টাঙ্গুয়ার হাওরে আসছেন এবং সবাই জানেন যে এই পরিবেশটা কত মনোরম এবং সুন্দর দেখায়। আসলে সব কিছু এত সৌন্দর্য, আমাদের বাংলাদেশটা এত নদীমাতৃক দেশ এবং এত সুন্দর করে মানে লোকেশনগুলো এত সুন্দর সুন্দর যা আপনি না আসলে কখনো বিশ্বাস করবেন না, আসলেই সত্যি। এবং টাঙ্গুয়ার হাওরে দেখতে পাচ্ছেন ওই জেলেদের শ্যুট নেওয়া হচ্ছে, আমরা শ্যুট করছি। তো এই মান্নান ঘাট থেকে আমরা shooting শেষ করে চলে যাব অন্য একটা লোকেশনে, আবার হাওরের মাঝখানে চলে যাব ট্রলার নিয়ে এবং সেখানে ঘুরে ঘুরে শ্যুট করব। এবং আবার আমরা চলে আসলাম টাঙ্গুয়ার হাওরের একদম মাঝখানে এবং আমরা যাচ্ছি এবং বিকেল হয়ে যাচ্ছে, সূর্য একদম আকাশের উপর থেকে নেমে একদম মনে হচ্ছে যে নদীর ভিতরে ঢুকে যাবে এমন কিছু, মানে হাওরের মাঝখানে একদম সূর্যটা চলে আসছে। এবং আমরা অলরেডি বিকালের দিকে এবং সারাদিনই টাঙ্গুয়ার হাওরে শ্যুট করে আমাদের খুবই ভালো লাগছে। এবং আপনাদের লাইভের মাধ্যমে আমি দেখিয়েছি, আমার যে চ্যানেল আছে সেই চ্যানেলের ফেসবুক আছে, সেই ফেসবুক আপনি দেখতে পারবেন যে লাইভে গিয়েছিলাম। এবং আসলে অনেক সুন্দর একটা মুহূর্ত কাটালাম এই টাঙ্গুয়ার হাওরে, আসলে সত্যি একটা অসাধারণ মুহূর্ত সত্যি। তো ইতিমধ্যে আমাদের ডিরেক্টর দেখতে পাচ্ছেন মুড়ি বানাচ্ছে।
আমাদের ডিরেক্টর মুড়ি বানাচ্ছে নিজের হাতে।
আমরা এখন মুড়ি খাবো টাঙ্গুয়ার হাওরে বসে নৌকার মধ্যে মুড়ি বানানো হচ্ছে এখানে।
আর এই পাশে সবাই ঘুমাচ্ছে।
তো মুড়ি খেতে খেতে আমাদের বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে গেছে এবং আমরা টাঙ্গুয়ার হাওরের এই সারাটা দিন shooting করে খুবই সুন্দর একটা মুহূর্ত কাটালাম। অবশেষে আশা করি সবাই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।